জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে মহাজ্ঞানী বিদুরের কিছু উপদেশ বাণী আমরা জানব, যেগুলো Mahabharat এ বিদুর নীতি নামে পরিচিত। তাহলে চলুন সেই প্রাজ্ঞ বিদুরের সেই অমূল্য উপদেশ বাণীগুলো আমরা জেনে নেই, যেগুলো জানলে আপনারা আমার জীবন চলার পথটি অত্যন্ত সহজ হবে, সুগম হবে। মহাজ্ঞানী বিদুর বললেন যে গাছ যদি একা দাঁড়িয়ে থাকে তাহলে সে গাছ যতই বলশালী হোক, দৃঢ় মূল হোক বা যত বড়ই হোক না কেন, ঝড়ের দাপটে সেটা ধরাশায়ী হয়। আর অনেক গাছ যদি একসাথে দাঁড়িয়ে থাকে তাহলে বড় ঝড়ও সে গাছগুলো কিচ্ছু করতে পারে না, ধরাশায়ী করতে পারে না। ঠিক তেমনি ভাবে মানুষ যদি একা থাকে, সেই মানুষটি যদি সর্বগুণ সম্পন্ন হন, তবু শত্রু তাকে অধীন করে রাখে, শত্রু তাকে পরাজিত করে। কিন্তু সবাই যদি একসাথে থাকে এবং একে অন্যকে সাহায্যের জন্য এগিয়ে আসে, তাহলে শত্রু তাদের কিচ্ছু করতে পারে না, তাদের সামনেই আসতে পারে না, পরাজিত অধীন করা তো দূরে থাক। এটা বিদুরের নীতি। এ জগতে পণ্ডিত এবং মূর্খকে এ প্রসঙ্গে মহাজ্ঞানী বিদুর বলেন যে যিনি প্রথমে সিদ্ধান্ত স্থির করে তারপর কাজ শুরু করেন এবং কাজের মাঝখানে তিনি ছেড়ে দেন না, কাজের মাঝখানে থেমে যান না এবং বৃথা সময়ও নষ্ট করেন না, আর সবসময় মনকে শান্ত রাখেন, চিত্তকে শান্ত রাখেন, এ জগতে তিনিই পণ্ডিত নামে পরিচিত। আর মূর্খকে বিদুর বললেন, আর যারা পড়াশোনা না করেই গর্ব করে, দরিদ্র হয়েও যারা বড় বড় কথা বলে, এমনকি কর্ম না করেও, কাজ না করেও যারা বিত্তশালী বা ধনী হওয়ার স্বপ্ন দেখে, আশা করে, পণ্ডিতগণ তাদেরই মূর্খ বলে থাকেন। বিদুর বলেন যে অসৎ সঙ্গে থাকলে, অর্থাৎ অসৎ লোকের সঙ্গ করলে, মিলেমিশে থাকলে সজ্জনকেও দণ্ড ভোগ করতে হয়। যেমন ভাবে শুকনো কাষ্ঠের সঙ্গে, শুকনো কাঠের সঙ্গে যদি ভিজা কাঠও থাকে, একসাথেই তারা দাহ হয়, দাহ্য হয়, অর্থাৎ পুড়ে যায়। ভিজা কাঠ যদি শুকনো কাঠের সঙ্গ করে তাহলে ভিজা কাঠও পুড়ে যায়। আচার্য বিদুর বললেন যে একটি কুলকে রক্ষা করার জন্য একজন ব্যক্তিকে পরিত্যাগ করা উচিত, আর একটি গ্রামকে রক্ষা করার জন্য একটি কুলকে পরিত্যাগ করা উচিত, একটি দেশকে রক্ষা করার জন্য একটি গ্রামকে পরিত্যাগ করা উচিত, আর আত্মার কল্যাণের জন্য সমগ্র পৃথিবীকে পরিত্যাগ করা উচিত। বিদুর বলেন যে যে যেরকম আচরণ করে তার সঙ্গে ঠিক সেই রকম আচরণ করাই উচিত। কপট ব্যক্তির সঙ্গে কপট আচরণ করা, কপট ব্যবহার করা, এবং ভালো আচরণকারীর সঙ্গে ভালো আচরণ বা সাধু আচরণ করাই উচিত। এটা বিদুর নীতি। বিদুর বলেন যে কোথায় কোথায় একা থাকতে নেই। তিনি বলেন বা একা একা কিছু করতে নেই। বিদুর বলেন যে সুস্বাদু খাবার কখনো একা একা খেতে নেই, আর গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত একা একা নিতে নেই, এমনকি একা একা পথও চলতে নেই। আর সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন একা জেগে থাকতে নেই। এটা বিদুর নীতি। এরপর তিনি বললেন যে কাদের পরিত্যাগ করা উচিত। মহর্ষি বিদুর বলেন যে উপদেশ প্রদান করেন না যে আচার্য, যে আচার্য উপদেশ প্রদান করেন না, মন্ত্র উচ্চারণ করেন না যে পুরোহিত, আর রক্ষা করেন না যে রাজা, অর্থাৎ যে রাজা প্রজাকে রক্ষা করতে অক্ষম, কটুবাক্য বলেন যে স্ত্রীলোক, যে স্ত্রীলোক কটুবাক্য বলেন, আর গ্রামে থাকার, গ্রামে বসবাস করার ইচ্ছা পোষণকারী গোয়ালা। এবং সবশেষে বললেন যে বনে যাওয়ার ইচ্ছা পোষণকারী নরসুন্দর, এদেরকে সেইভাবেই পরিত্যাগ করা উচিত মানুষ যেভাবে ভাঙা নৌকাকে পরিত্যাগ করে। নদী পার হতে ভাঙা নৌকাকে মানুষ যেভাবে পরিত্যাগ করে, এদেরকেও সেইভাবেই পরিত্যাগ করা উচিত।
আশা করি মহাজ্ঞানী প্রাজ্ঞ বিদুরের এই উপদেশগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর সবার মঙ্গল করুন।